আসসালামু আলাইকুম। কিছুদিন আগে দেখছেন যে আমি আপনার পেঁয়াজ ক্ষেতের ভিতর ভেন্ডি গাছ লাগাইছিলাম। দেখেন একটা আমার ভিডিওতে দেখছিলেন যে <clears throat> ওষুধ দিতেছিলাম, আমার আব্বু দেখছেন এই পাঁচ ওষুধ দিয়ে সব কটা ভেন্ডি গাছ যা আছে সব মাইরা লাইছে। দিলাম এইমাত্র ওষুধ, আব্বু আবার এই সাইডে দিতেছে। ওই যে ওই জায়গায় দিয়ে না ওটিতে ভেন্ডি গাছ মাইরা দেখা দেখা বলতে ওই আন থেকে দুই তিন ছুঁয়া দেন, ছুঁইতেছেন আপনি আর মারতাছেন, তাই এটি আপনি দেওয়ার দরকার কি? পাঁচটা দেন। লাল হয়ে গেছে, এটা আবার খোড়া নিট দিয়া উড়াই দিতে হবে সব। হ্যাঁ আমি তো পেঁয়াজে মনে হয়েছে কে এ কি হয়েছে এদিক দিয়ে, একটা ভেন্ডি গাছও বাঁচা নাই, সব গাছ মরে গেছে। দেখেন দেখেন যেটা যেটা দিয়ে সব শেষ। এটা বলছিলাম এদিকটা দিয়েন না, ওই যে যেটা যেটা দেখছেন একেবারে বিন্দাস সব শেষ। গাছগুলো দেখছেন, কাশ্মীর ওষুধ হ্যাঁ দেখা দিতে বলছি, একবারে ডাইরেক্ট দেওয়া শুরু করেছি। দিতে না বলছিলাম তারপরও দিয়া একবারে এত কষ্ট করে গাছগুলো লাগাইছি, গাছগুলো প্রায় বিঘতানির মতন হয়ে গেছিল, সবগুলা শেষ। এই যে গেন্ডারি একটা মারা গেছে চারা, এটা মারা যাইতেছে, ও একটা ওইটাও মারা যাইতেছে। হিন্দি ভাল লাগে এইসব, সব ওষুধ দিয়ে মেরে লাইছে সব এ টু জেড। আল্লাহ রে, গেন্ডারি কিছু জ্বালাইছে। আল্লাহ দেখেন আ গেন্ডারি ইয়ের উপর দিয়ে পেঁয়াজ লাগাই দিছে আব্বাই। আমি আইসি পেঁয়াজ লাগানো বলতে না করছিলাম, তারপর লাগাই দিছে। ওষুধ দিছে, ওষুধ মরে গেছে কিন্তু বাদলা মরে নাই। বলছিলাম যে হ্যাঁ এই সব করেন না, আমার ভেন্ডি গাছ সব কটা মেরে লাইছে। এই যে ক্ষেত কালকে নিরাইছে, এটা হচ্ছে আপনার আজকে দুই দিন আগে নিরাইছিলাম, দেখছিলেন নিরাইলে কত সুন্দর দেখা যায়। আর ওই পাশে দিছে ওষুধ, ওই পাশে অন্ধের বাদলা দেখা যায়, এই পাশে দেখেন নিরানে কত সুন্দর দেখা যায়। নিরানে একটা বদলে দাম পাঁচ সাতশো টাকা করে। এই যে ওষুধ দেওয়া নেই, সব গাছ গেছে ময়দা।
যেই ওষুধ দিয়েছে ভেন্ডি গাছ থাকবো কেমনে, দেখেন না সব লাল হয়ে গেছে। শুধু পেঁয়াজ বাদে যা যে পদের গাছ আছে সব গাছ একেবারে ধ্বংস হয়ে গেছে। পেঁয়াজ বাদে যত বড় গাছ আছে সব শেষ। এই যে রে ভেন্ডি গাছ বাঁচবো কেমনে কোন? ভেন্ডি গাছ কি আর থাকবে? যে ওষুধ দিয়েছি এই সব এই খাতে যে পেঁয়াজ খেতে ওষুধ সব আমি দিয়েছিলাম। কি পরিমাণ ঘাস হয়েছিল দেখছেন, নমনের ঘাস হয়েছিল। ওই যে কাকু নিয়ে দিতেছে খেতে। এই দেখেন ঘাস কেমনে মরছে, একেবারে পানি ঘাসা মানি ঘাসা যা আছে সব শেষ, এ টু জেড, কোনো ঘাস নয়। এই পাশে আগে নিয়ে দিয়েছিলাম, এদিকে কোনো ঘাস আসছিল না। ইস কি পরিমাণ ঘাস মরছে দেখছেন, সব ঘাস মেরে একেবারে লাল হয়ে গেছে। এটা আবার খোড়া নিট দিয়া উড়াই দিতে হবে সব। আর হ্যাঁ, অন্তত পেঁয়াজ মনে হয়েছে কে এ কি হয়েছে এদিক দিয়ে, একটা লাইন পেঁয়াজই লাগানো হয় নাই, একটা লাইন পুরো ফাঁকা, পেঁয়াজ লাগানো হয় নাই। এমনিতে মনে হয়েছে কে, হ্যাঁ কুত্তায় কাম সারছে, কুকুর আইছিল মনে হয়। যাই হোক, এই যে এই লাইনটা পেঁয়াজ লাগানো হয় নাই, একটা লাইন পুরা এতে পেঁয়াজ লাগানো হয় নাই। হম এই যে সেই রসুন ক্ষেত, রসুনও সব জ্বালাই গেছে দেখছেন।
রসুনও সব চালে গেছে। এই রসুন লাগানোর ভিডিও আমার একটা ভাইরাল হয়েছিল, কড়া আকারের ভিডিও, কড়া আকারের ভিডিও একটা ভাইরাল হয়েছিল রসুন ক্ষেতের। এই যে রসুন ক্ষেত আষ্ট করা, ওই যে এক বিঘা পেঁয়াজ, পরে আবার আষ্ট করা পেঁয়াজ, তারপরে আমার গেন্ডারি ক্ষেত। সাইডে রসুন ক্ষেত এক বিঘা আমাদের। এটি হচ্ছে আপনার রসুন লাগাইয়া ঢাইকা হয়েছে। আর ও যে পাশে অন্তরে রসুন লাগানো হয় না, লাগাইতাছে, ওটু জায়গায় বাকি আছে। যে পাশ এই পাশে পথ দিছিল আপনার যাওয়ার মানুষের পথ, যে তারা বেড়া দিয়েছে দিছে। রসুন খেতে যাইতেছে, পাশ আটকাইছে, দাদা বন্ধ। আমরা বর্গা লাগাইছি, বর্গা বলতে খাজ খাজনা দিছি আমাদের ক্ষেত। এই যে ধান ক্ষেত, ধান দেখছিলেন কিছুদিন আগে একটা ভিডিওতে, এই যে রসুন লাগাইছে আব্বাই। এটুই বাকি আছে আমাদের পুরা ক্ষেত, পাঁচ বিঘার মতন জমিন লাগাইছি, খালি এটুই বাকি আছে। এই ধানগুলো আমাদের পাকে নাই, পাকলে ধানগুলো কাটতে লাগবে, তারপরে পাঁচ দা রসুন মসুন লাগান নেওয়া শুরু হয়ে যাবো গা। এখন বাকি হচ্ছে নাড়া লাগবে, নাড়াই তো নাইকা, নাড়া লাগবে, নাড়া নাড়া লাগবে, নাড়া পামু কই, যা আছে টুকটাক নাড়া এটা ইয়া করতে হবে। এই যে রসুন এই জায়গাটা লাগাইছে, লাগাইছে। এই এই যে হচ্ছে আমাদের ধান, কাঁচা ধান, আমাদের পাকে নাই, পাকটা ধান সব ঠিক হয়ে যাবো গা, নাই পাকটা ধান সব ঠিক হয়ে যাবো গা।